অফারে পরে আসি, আগে এই কন্ট্রাস্টেড ডিজাইনের জ্যাকেটটা দেখেন ভাই। এইটাতে এত পরিমাণ সেলাইয়ের কাজ যেটা বলে বোঝানো মুশকিল। যারা এটা নিয়ে কাজ করে তারা কিন্তু আবার খুব ভালো মতো বুঝতে পারবে। একটু কাছে থেকে দেখায় আসেন। এটা হচ্ছে কাট এন্ড সিউ প্যাটার্নের কন্ট্রাস্টেড ডিজাইনের একটা জ্যাকেট, অ্যান্ড এইটার এই যে কাট এন্ড সিউ প্যাটার্ন, এটা কিন্তু একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করছে। এটার সাথে আবার দেখেন ডানে সেলাই, বামে সেলাই, আবার সবগুলোতে টপসিন দেওয়া, নিচে এই যে রিপ জয়েন্ট যে এখানেও কিন্তু টপসিন দেওয়া। সো এইটা আসলে থ্রি লেয়ারের বন্ডেডের সেলাইয়ের কাজটা একটু বেশি হওয়াতে এটা প্রাইসটা কিন্তু একটু বেশি। না, এক্স্যাক্টলি প্রাইস বেশি বলাটা ভুল হইলো, এটা অন্য অনেক ব্র্যান্ডের তুলনায় জাস্ট অর্ধেক। এবার আসেন প্রাইসে আসি, অফারে আসি। এইটার ভাই প্রাইসটা হচ্ছে সবচাইতে বড় অফার, খুবই রিজনেবল একটা প্রাইস। এটা প্রাইসটা তো আপনি স্বপ্ন বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে ঢুকলেই প্রাইস দেখতে পারবেন, সাথে এভরি ডিটেলস স্পেসিফিকেশন সব দেখতে পারবেন। প্রাইসটা এরকম রিজনেবল একটা প্রাইসে আপনি এই জ্যাকেটটা পাচ্ছেন, তার সাথে কিন্তু আপনি আবার এক্সট্রা গিফটও পাচ্ছেন। কি গিফট পাচ্ছেন? একটা ফুল স্লিভ টি শার্ট পাচ্ছেন, সাথে একটা পাঁচশো টাকার ক্যাশব্যাক কুপন গিফট পাচ্ছেন, যেটা আপনি পরবর্তী অফারে অ্যাপ্লাই করতে পারবেন। তার সাথে যদি আপনার কুপন থেকে থাকে, সেই কুপন অ্যাপ্লাই করলে তো এক্সট্রা ডিসকাউন্ট তো পাচ্ছেনই। শুধু এখানেই শেষ না, আমাদের পেজের ছয় লক্ষ ফলোয়ার উপলক্ষে ছয় ছয়টা আইফোন গিভঅ্যাওয়ে করছি আমরা, সাথে টোটাল একশো জনকে স্পেশাল গিফট গিভঅ্যাওয়ে আমরা করছি। সো এটা আসলে খুবই সীমিত সময়ের জন্য একটা ক্যাম্পেইন আমরা এটা লঞ্চ করেছি, এবং এই ক্যাম্পেইন থেকে আপনি যদি ছয় ছয়টা আইফোন সহ স্পেশাল একশোটা গিফট যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। শুধু জ্যাকেট না, আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু আপনি, বা যে কোনো ক্যাটাগরির জ্যাকেট পারচেস করলেই আপনি এই ক্যাম্পেইনে আওতাভুক্ত হয়ে যাবেন। আমাদের অনলাইন থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে, পাশাপাশি আমাদের যে কোনো ফিজিক্যাল স্টোর ভিজিট করেও কিন্তু আপনি আমাদের এই প্রোডাক্টগুলো, এই জ্যাকেটগুলো পারচেস করতে পারেন। তবে হ্যাঁ, খুব দ্রুত করতে হবে, কারণ দেরি করলে আপনি কিন্তু কালার সবগুলো অ্যাভেলেবেল পাবেন না, সবগুলো সাইজও আসলে কতদিন থাকবে এইটারও কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না।